সুপার সাজেশন এবং papel edu care special যে ই বুকটি রয়েছে আনসার সহ সেটি দেখার চেষ্টা করব। প্রথমত আমাদের অ্যাকাউন্টিং পরীক্ষায় আজকের যে সাজেশনটি আমরা আপনাদেরকে শেয়ার করব বা দেখাবো সেইখান থেকে আপনি শতভাগ কমন পাবেন, একটা কোশ্চেনও এর বাইরে থেকে আপনাকে পড়তে হবে না। আমাদের পরীক্ষার প্রস্তুতিটা মোটামুটি শতভাগ সম্পূর্ণ হবে এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, পাশাপাশি আমার যে কথাগুলো রয়েছে সেগুলো মনোযোগ সহকারে আপনি শুনেন। এইখানে আমাদের অ্যাকাউন্টিং সুপার সাজেশনের জন্য আমাদের সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত থেকে একটা ইবুক ছিল, এটা গত বছরেরই ছিল। তো এই ইবুকটা যদি আপনি ফলো করেন তাহলে আপনার মোটামুটি সবগুলোই কভার হয়ে যাবে। এটা একটা শর্ট ইবুক ছিল যেখানে আপনি কোশ্চেনগুলো দেখতে পাচ্ছেন। যদিও এখানে যে কোশ্চেনগুলো রয়েছে সেখানে কিছু কোশ্চেন দাগানো রয়েছে, সেই দাগানো কোশ্চেন থেকে আপনি আলাদা করেও পড়তে পারেন, সেইখান থেকেও আপনি কমন পাবেন। তবে বিগত দুইটা পরীক্ষা হয়েছে বাইশ প্রবিধানের, যেখানে আমাদের এই সাজেশনটাই অগ্রণী ভূমিকা পালন করেছিল এবং ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য অ্যাকাউন্টিং এর যে সুপার সাজেশন সেটা আমরাই প্রথম দিয়েছিলাম। এইখানে দেখেন কিছু কোশ্চেন দাগানো রয়েছে, যে এই কোশ্চেনগুলো থেকে আপনি নিশ্চিত করে অতি সংক্ষিপ্ত টাইপের কোশ্চেনগুলো কমন পেয়ে যাবেন। আমরা আজকে জাবেদাও দেখব এবং চূড়ান্ত হিসাবটাও দেখব। আরেকটা ঘোষণা আপনাদের জন্য রয়েছে, আপনি যদি এই মুহূর্তে পরবর্তী সেমিস্টারে কোথাও ভর্তি হওয়ার চিন্তা করে থাকেন তাহলে papel edu care হবে আপনার জন্য শ্রেষ্ঠ একটা মাধ্যম। তো পরবর্তী সেমিস্টারে কোর্সে যদি আপনি এই মুহূর্তে ভর্তি হন, আমাদের ক্লাস শুরু ত্রিশ ডিসেম্বর থেকে, সেই ক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনি রানিং সেমিস্টারে যে কয়টা পরীক্ষা রয়েছে সেই কয়টা সাজেশন, পিডিএফ ফাইল এবং ক্লাসগুলো ফ্রি পেয়ে যাবেন। আর পরীক্ষা শেষে ভর্তি হতে চাইলেও আপনারা এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা ই বুকটা দেখতেছিলাম, সেই ই বুকটা একটু দেখি। এইখানে যে কোশ্চেনগুলো ছিল সেই কোশ্চেনগুলো থেকে আপনি অতি সংক্ষিপ্ত কোশ্চেন সবগুলো কমন পাবেন। যদিও দু একটা কোশ্চেন আপনি কমন না পান, সেই ক্ষেত্রেও আমরা বলে দেব আপনি কোথা থেকে বা কিভাবে কমন পাবেন। যেমন এইখানে আপনারা বরাবরের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা এই কোশ্চেনগুলো মাত্র ছেচল্লিশটা অতি সংক্ষিপ্ত কোশ্চেন রয়েছে। এখানে একচল্লিশ, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আমরা চাইলে একটা নাম্বারেই সবগুলো কোশ্চেন রাখতে পারতাম, বাট আমরা আপনাদের উত্তরগুলো করার জন্য আলাদা করে বোঝার জন্য আলাদা আলাদা নাম্বারিং করেছি। সংক্ষিপ্ত কোশ্চেনে আমরা এইখান থেকে দেখব না, সংক্ষিপ্ত কোশ্চেনগুলো আমাদের যে মেইন ফাইল রয়েছে সেইখান থেকে দেখার চেষ্টা করব। মূলত আমরা আমাদের ই বুকটি সাজিয়েছি ঠিক এইভাবে, যেখানে আপনি ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে এটা হচ্ছে আমাদের ই বুক এবং এখানে আপনি নাম্বারিং করেও আপনি পড়তে পারবেন। এই ই বুকটি আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীরা সবাই পেয়েছেন আশা করি। হিসাব বিজ্ঞান কাকে বলা হয়, এখান থেকে প্রতি অধ্যায় বাই অধ্যায় অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনামূলক ধারাবাহিকভাবে দেওয়া রয়েছে। আমাদের চ্যানেলে বেশ কিছু ফ্রি ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখতে পারেন, পেজেও রয়েছে। তো এইখান থেকে যদি আপনি অতি সংক্ষিপ্ত তিনটা কম মনে হয় আপনার জন্য আমি সাজেস্ট করব অতি সংক্ষিপ্তের জন্য আমাদের এই যে ফাইলটা রয়েছে সেটা ফলো করবেন, এখান থেকে আপনি শতভাগ কমন পাবেন। সংক্ষিপ্ত কোশ্চেনে হচ্ছে হিসাব বিজ্ঞানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা বা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে হিসাব বিজ্ঞানের প্রয়োজনীয়তা অথবা হিসাব বিজ্ঞানের আওতা বা পরিধি, যেভাবে আসুক না কেন এই কোশ্চেনটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে আপনি শিখবেন, যেখান থেকে এটা দিয়ে হচ্ছে সবগুলো আপনি আনসার করতে পারেন, তাহলে হবে। এটা সংক্ষিপ্ত কোশ্চেনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আরেকটা কোশ্চেন এই বছর গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে হিসাব বিজ্ঞানের মৌলিক উদ্দেশ্যগুলো কি কি আলোচনা করা, এটা আপনাদের বইয়ের মধ্যে মেবি নাই। এখানে মৌলিক উদ্দেশ্যগুলো কি কি যদি আসে তাহলে যে কয়টা মুখস্থ পারেন আপনি লিখবেন, আর যদি আলোচনা করো আলোচনা করো আসবে না, যদি চলে আসে সেই ক্ষেত্রে আপনি দুই তিন লাইন বানিয়ে লিখতে পারবেন। এরপরে আমরা লেনদেন বিশ্লেষণ অধ্যায় দুই থেকে আসব। এই অধ্যায় থেকে আমাদের যে অতি সংক্ষিপ্ত কোশ্চেনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেমন লেনদেনের দ্বৈত সত্তা সবসময় গুরুত্বপূর্ণ, লেনদেন বা কারবারি লেনদেন কাকে বলা হয় এটা গুরুত্বপূর্ণ, আর হচ্ছে নিচেরগুলো অগুরুত্বপূর্ণ, বাট এটার জন্য বরাবরের মতো আমি যা বলতেছি আমাদের যে এই সাজেশনটা রয়েছে অতি সংক্ষিপ্ত সেটা ফলো করবেন, সেটার পাশাপাশি এখানে যে কোশ্চেনগুলো নতুন রয়েছে সেগুলো ফলো করতে হবে। লেনদেনের দ্বৈত সত্তা সবসময় পরীক্ষার জন্য বরাবরের মতোই গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনটা সবসময় গুরুত্বপূর্ণ। এখানে দুইটা কোশ্চেনই রয়েছে, এই দুইটা কোশ্চেন থেকে আপনি সংক্ষিপ্ত কোশ্চেন আশা করি কমন পাবেন। অতিরিক্ত একটা সংক্ষিপ্ত কোশ্চেন রয়েছে লেনদেনের প্রধান বৈশিষ্ট্য সমূহ লিখো, এই কোশ্চেনটা নতুন করে একটু দেখতে হবে। এটা একটু বড় আকারে লেখা, আপনারা ছোট আকারে শিখে নেবেন, এত বড় কোশ্চেন সংক্ষিপ্ত কোশ্চেনের জন্য আনসার করবেন না এত বড় করে। এরপরে আমরা চলে আসবো হিসাব লিখন পদ্ধতি অধ্যায় তিন। অধ্যায় তিন থেকে আপনি এখানে যে সকল অতি সংক্ষিপ্ত রয়েছে সেগুলো পড়বেন, পাশাপাশি আমাদের পূর্বে যে অতি সংক্ষিপ্ত জন্য আমাদের যে ফাইলটা রয়েছে সেইখান থেকে ফলো করবেন। তবে এই ফাইলটা থেকে আপনি সংক্ষিপ্ত কোশ্চেনগুলো খুব ভালো কমন পাবেন। এখানে দুই নাম্বার যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা গুরুত্বপূর্ণ রয়েছে। পাশাপাশি দুই এবং তিন থেকে একটি আসবে, আমরা আপনাদেরকে বলেও দিয়েছি দুই এবং তিন খুব গুরুত্বপূর্ণ। এবং এখানে যদি এর বাইরে পড়তে চান যে চার নাম্বার কোশ্চেনটা রয়েছে দুতরফা দাখিলা পদ্ধতি কাকে বলা হয়, এর মূলনীতি সমূহ আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এই কোশ্চেনটাও আপনারা শিখতে পারেন। এরপরে এটাও কিন্তু বড় আকারে লেখা, আপনারা ছোট করে শিখবেন। অধ্যায় চার হিসাবের ধারণা, এখানে হিসাব কি, হিসাব কত প্রকার ও কি কি, খুবই গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত কোশ্চেন। এবং নামিক হিসাব কি, এই হিসাবের জের কি, ডেবিট জের, ক্রেডিট জের কি, এক দুই তিন থেকে মাস্ট বি আপনি কমন পাবেন, মাস্ট বি। এখানে বুক কিপিং এর স্বর্ণসূত্র বা হিসাব চক্র কি, হিসাবের জের টানা কি, এই কোশ্চেন গুলো রয়েছে যথারীতি। কুঋণ কি, হিসাব সমীকরণ কি, এই কোশ্চেন গুলো অতি সংক্ষিপ্তের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অতি সংক্ষিপ্ত ক্ষেত্রে যা বলে থাকি এটা পড়লে আপনার এনাফ, আর কোনো কিছু পড়তে হবে না। এর বাইরে যদি এখানে কিছু থাকে সেটা আপনি ফলো করবেন। এখানে দুইটা সংক্ষিপ্ত কোশ্চেন আমরা বারবার বলি যে এই দুইটা সংক্ষিপ্ত কোশ্চেন থেকে আপনি একটা সংক্ষিপ্ত কোশ্চেন কমন পাবেন, যেমন এক এবং দুই থেকে একটা আসবে। এরপরে যে বিষয়টা হচ্ছে চারটা সংক্ষিপ্ত কোশ্চেন দেওয়া রয়েছে। এই চারটা সংক্ষিপ্ত কোশ্চেন এক নজর চোখ বুলিয়ে যাবেন, এখানে আপনার পরীক্ষায় শতভাগ কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর বাইরে কোনো কোশ্চেন আসবে না আশা করি। আমরা ম্যাথমেটিক্যাল টার্মের জন্য জাবেদা দাখিলা পদ্ধতি অধ্যায়ে যাব। জাবেদা দাখিলা পদ্ধতি অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত পূর্বের ফাইল ফলো করবেন। সংক্ষিপ্ত কোশ্চেন হচ্ছে যে এটা, এই কোশ্চেনটা সংক্ষিপ্ত কোশ্চেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ আসবে। কোনো স্টুডেন্ট যদি আসবে এই টাইপের কোশ্চেন গুলো পড়ে যায়, সেই ক্ষেত্রেও তার পরীক্ষা ভালো ভালো হতে বাধ্য। গাণিতিক প্রশ্ন, গাণিতিক প্রশ্নের ক্ষেত্রে যে বিষয়টা রয়েছে, আমরা একটা জাবেদা নমুনা স্বরূপ হিসেবে আপনাদের কাছে উপস্থাপন করেছি। এটার জন্য আলাদা রুলস রয়েছে, আমাদের জাবেদা নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখলে যে কোনো স্টুডেন্ট, যে কোনো লেভেলের স্টুডেন্ট সেটা ভালো পারবে। আহ জাবেদা খুবই ইজি এবং আপনি এটাকে আমরা বেস হিসাবে একটা জাস্ট একটা বেস হিসাবে ধরেছি। জাবেদা নিয়ে আমরা পরবর্তী সময় কথা বলবো। এটা আনসারটাও আমরা বেসিক আনসার হিসেবে ধরেছি, অর্থাৎ এটাকে ফাউন্ডেশন ধরে আমরা পরবর্তীতে জাবেদার অঙ্কগুলো আমাদের ক্লাসের শিক্ষার্থীদেরকে বুঝিয়েছি। আর ফ্রি ক্লাস রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেইখানেও আপনারা দেখতে পারেন। এরপরে আমরা চলে আসি খতিয়ান। খতিয়ান অধ্যায় থেকে আমাদের যে সকল অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত কোশ্চেন এখানে রয়েছে, এই কোশ্চেন খতিয়ানকে সকল বহি রাজা বলা হয় কেন, বা খতিয়ানকে চূড়ান্ত বহি বলা হয় কেন, এই টাইপের কোশ্চেনগুলো সংক্ষিপ্ত কোশ্চেনের জন্য বরাবরের মতো গুরুত্বপূর্ণ। তবে এক দুই থেকে একটা আসবে লিখিয়ে রাখছি, জাবেদা খতিয়ানের পার্থক্যটাও কিন্তু আপনারা দেখে যাবেন। নগদান বই বিশ্লেষণ অধ্যায় সাত, এখান থেকে অতি সংক্ষিপ্ত কোশ্চেন, বারবার একই কথা আমি বলতেছি, অতি সংক্ষিপ্ত কোশ্চেনের জন্য আমাদের মেইন ফাইল ফলো করবেন, সেখান থেকে যা থাকবে না সেটা এখান থেকে পড়ে যাবেন। আর সংক্ষিপ্ত কোশ্চেন গুলো আমাদের এই ফাইল থেকে, অর্থাৎ এখানে যে সংক্ষিপ্ত কোশ্চেন গুলো রয়েছে সেই সংক্ষিপ্ত কোশ্চেন গুলো আপনারা ফলো করবেন। এবং এইখানেও কিন্তু বলা হয়েছে এক এবং দুই থেকে একটা আসবে এবং এগুলো কিন্তু আসবে। গাণিতিক কোশ্চেন গুলোর ক্ষেত্রে যে বিষয়টা হয় যে তিন গড়া নগদান বই তৈরি করা, যে বিষয়গুলো, এটা পরীক্ষায় আসবে, কিন্তু জাবেদার অল্টারনেটিভ হিসাবে আসবে। যেহেতু আপনি জাবেদা ভালো করে করবেন সেহেতু এটা আপনার প্রয়োজন না। যদি এটা আপনি পারেন তাহলে জাবেদা না করলে হবে, যে কোনো দুইটা থেকে যে কোনো একটা আনসার করতে হবে। যে কারণে আমরা এটা আপনাকে স্কিপ করতে পারি, জাবেদাটা যেহেতু মোটামুটি সহজ রয়েছে সেহেতু এটা স্কিপ করতে পারেন। রেওয়ামিল বিশ্লেষণ থেকে আমাদের কোনো অঙ্ক আসবে না, আমরা অতি সংক্ষিপ্ত কোশ্চেন গুলো পড়বো এবং সংক্ষিপ্ত কোশ্চেন গুলো এখান থেকে গুরুত্বপূর্ণ, এগুলাই আসবে এবং এগুলো নিয়ে আমার টেনশনের কোনো কারণ নাই। চূড়ান্ত হিসাব আমাদের বিশ নাম্বারের জন্য গাণিতিক বিষয়গুলো থাকবে, পাশাপাশি এখান থেকে আমাদের কিছু অতি সংক্ষিপ্ত টাইপের কোশ্চেনও আসতে পারে, যেমন কুরিন কি, সমাপনী মজুত পণ্য কাকে বলা হয়, সুনাম কি, অবচয়ের সংজ্ঞা দাও, এই জাতীয় কোশ্চেন গুলো কিন্তু থাকতে পারে। পাশাপাশি হচ্ছে সংক্ষিপ্ত কোশ্চেন, সংক্ষিপ্ত কোশ্চেন রেওয়া মিলে অতীত পদের মধ্যে দুইটা পার্থক্য লেখো, এইগুলো একটু ভালো করে পড়বেন। এখানে যা রয়েছে সবগুলোই গুরুত্বপূর্ণ, একটা কোশ্চেনও বাদ দেওয়ার মতো না এবং অনেক শর্ট আকারে রয়েছে। গাণিতিক কোশ্চেন যে বিষয়টা রয়েছে, গাণিতিক যে প্রশ্নগুলো আমরা হচ্ছে রেওয়া মিল থেকে বিশ নাম্বারে যেহেতু আসবে, এখানে আমরা দুই থেকে তিনটা রেওয়া মিল আপনাদেরকে দিয়েছি।
সরি চূড়ান্ত হিসাবের অঙ্ক দিয়েছি, আপনারা এই অঙ্কগুলো প্র্যাকটিস করবেন এবং এর নিয়মগুলো একটু দেখতে হবে কিভাবে চূড়ান্ত হিসাব করতে হয়। এটার ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে পারেন। তবে কোনো দুর্বল শিক্ষার্থী যদি চায় যে উদ্ধৃতপত্র অঙ্কগুলো করার জন্য, তাহলে সে যে কাজটা করবে, এখান থেকে ক্রয় বিক্রয় হিসাব এবং লাভ লোকসান হিসাব খুবই সহজ, এগুলো ফলো করতে পারেন। উদ্ধৃতপত্রটা একটু কঠিন রয়েছে, বাট আপনি চাইলে পারবেন। এবং এখানে যে নিয়মগুলো রয়েছে কোন আইটেমটা কোথায় যাবে সেটা যদি ফলো করেন তাহলে আপনার জন্য সমস্যা হবে না। তবে আমরা এখানে তিনটা অঙ্কই বেস অঙ্ক হিসেবে ধরেছি, আপনি চাইলে এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারেন। মোটামুটি একই টাইপের অঙ্ক সবগুলোই, তবে এগুলো আপনাকে শিখতে হবে। এগুলো শেখার জন্য আমি মনে করি যে থিওরিটিক্যাল অংশগুলোর জন্য একটা সময় এবং আলাদা করে আপনি চূড়ান্ত হিসাব থেকে অঙ্ক করার জন্য একটা সময় বের করে এগুলো নিয়ে চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, দেন হচ্ছে আপনি ভালো করে পারবেন। এখানে কোনো একটা অঙ্ক সেম টু সেম চলে আসবে, আইটেমগুলো চেঞ্জ, আইটেমগুলো ঠিকঠাক থাকবে, কিছু আইটেম কম থাকবে, ফিগারগুলো চেঞ্জ হবে, বাট নিয়মের মধ্যেই থাকবে অঙ্কগুলো। এখন আমরা সরাসরি চলে যাব যে কথাটা আমরা বলতেছিলাম যে আয়কর অধ্যায় থেকে অ্যাকাউন্টিং এ আয়কর অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে গত বছর নতুন কোশ্চেন ছিল, আমরা আশা করি এই বছর কোনো নতুন কোশ্চেন থাকবে না, এবং সেটা আপনারা বেস ধরেই পড়ালেখা করবেন। এবং এখান থেকে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত কোশ্চেন থাকবে, রচনামূলক কোনো কোশ্চেন থাকবে না। আর জাবেদা যে কথাটা বলতেছিলাম যে আমরা একটা জাবেদা আপনাদেরকে একটা কাল্পনিক জাবেদা দিয়েছি, সেই জাবেদা থেকে এটাকে বেস ধরে আপনি যদি জাবেদা প্র্যাকটিস করেন খুব সহজেই পারবেন। তবে আমাদের জাবেদাগুলোর জন্য একটা আলাদা নিয়ম রয়েছে, পরীক্ষায় আসার মতো কিছু জাবেদা। যেমন প্রথম জাবেদাটা যেরকম আমরা বলি যে যে কোনো বিষয়ই হোক না কেন উনি হচ্ছে এত টাকা নগদ আসবাবপত্র টাকা এবং এত টাকা আসবাবপত্র নিয়ে কারবার শুরু করলো। এই প্রথম জাবেদাটা সবার জন্যই কমন জাবেদা থাকবে। এক নাম্বার জাবেদাটা আসবাবপত্র থাকতে পারে, পণ্যদ্রব্য থাকতে পারে, বাদ বাকি যে জাবেদাগুলো রয়েছে সেগুলোর জন্য এখান থেকে আপনি পরীক্ষা আসার মতো কিছু লেনদেন ও তার জাবেদাগুলো পড়বেন। যেমন জনতা ব্যাংক হিসাব খোলা হলো, এখানে জনতা ব্যাংকের জায়গায় অন্য ব্যাংক আসতে পারে, সোনালী ব্যাংক আসতে পারে, রূপালী ব্যাংক আসতে পারে, টাকার পরিমাণ চেঞ্জ থাকতে পারে, কিন্তু আপনার জাবেদাটা সেম থাকবে। চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হলো, এগুলো কিন্তু সেম থাকবে। তো এই জাবেদাগুলো যদি আপনি একটু মুখস্থ টাইপের করে যান, শফিউলের নিকট বা অমুকের নিকট পণ্য বিক্রয় করা হলো, এখানে যে জাবেদাগুলো রয়েছে টু the পয়েন্টে যদি আপনি মুখস্থ করে যান তাহলেও পরীক্ষায় দেখবেন যে সাত থেকে আটটা জাবেদা আপনার কমন চলে আসছে। হয়তো দুই একটা জাবেদা একটু চেঞ্জ থাকতে পারে, বাট এটার জন্য আপনার কোনো সমস্যা হবে না, আপনি নাম্বার পাবেন ফুল। কর্মচারীদের বেতন প্রদান করা হলো, এই টাইপের জাবেদা সব সময় থাকে। আসবাবপত্রের অবচয় ধার্য করা হলো, এই টাইপের জাবেদা সব সময় থাকে। এখানে যে জাবেদাগুলো রয়েছে চোদ্দটা পনেরোটা জাবেদা মেবি, এই জাবেদাগুলো জাস্ট টু the পয়েন্টে মুখস্থ করে ফেলেন, তাহলে এই হচ্ছে আপনি জাবেদায় ফুল আনসার করতে পারবেন। এরপরেও যদি আপনি না পারেন, মনে রাখা জরুরি নামে একটা বিষয় রয়েছে, এই অপশনটা একটু ভালো করে দেখে যাবেন। যেমন নগদ টাকা বিনিয়োগ করলে কি হয়, ব্যাংক হিসাব খোলা করলে কি হয়, এই জিনিসগুলো এক নজর দেখে যাবেন।
তাহলে জাবেদা আপনি জিরো লেভেল থেকেও জাবেদায় আনসার করতে পারবেন। এখন সমস্যা হবে চূড়ান্ত হিসাব। চূড়ান্ত হিসাবের জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথম দুইটা আইটেম যেমন ক্রয় বিক্রয় হিসাব এবং লাভ লোকসান হিসাব, এটা খুবই সহজ, এটা প্র্যাকটিস করলেই পারবেন। চূড়ান্ত হিসাবের জন্য আপনি একটা বা দুইটা অঙ্ক বেস ধরে আপনি চর্চা করেন, তাহলে আশা করি আনসার করতে পারবেন। তো সবাই ভালো থাকেন। এই ছিল আমাদের অ্যাকাউন্টিং ইবুক সুপার সাজেশন। আপনাদের আজকে যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লিখে কমেন্ট করবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন। সবাই শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।